এখন তার ভোল্টেজ তুললে কেমন দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে, হাই ভোল্টেজ বোঝা যাচ্ছে।
হাই ভোল্টেজ বোঝা যাচ্ছে কি?
দুবেলা খুলি কাটাটা।
দুবেলা খোলা হয় কি?
হ্যাঁ, একবার সকালে আর একবার বিকালে।
ও, মানে তো একটা বাগে তো এই কার্ডের পেছনে মানে খোলাখুলি করতে
আমরা রোজ 10টা থানা থাকি।
10টা তো
হ্যাঁ, সব আমাদের থানা টিম, বয়স্ক টিম একটা না দেখতে পাচ্ছ।
কেমন কিরকম বুঝতে পারলেন কারণ
মৌসুম তো একদম সেই লেভেলের হাই ভোল্টেজ মৌসুম লাগছে আর কি, খেলা দুর্দান্ত হবে লাগছে একদম ফাটাফাটি একদম।
একদম ফাটাফাটি হবে কি? তো তাহলে সুরাজ আছে আর এদিকে দৌড়লেও কাড়া। তো তোমরা দেখতেই পাচ্ছ, আর সেই ক্ষেত্রমোহন সিং এর আগে দিয়ে কিন্তু কাড়াটা যাচ্ছে। তো তোমাকে ক্যামেরাম্যানকে বলবো কাড়াটা যেমনটুকু দেখাতে। তো আমি আপনাদেরকে এর আগে তুলেছিলাম যে কাড়াটার পেছনে কিন্তু কিরকম লোক থাকে, এই আসরে পরে কিন্তু কাড়াটার সঙ্গে যাওয়া আছে যে কিরকম কাড়াটার মৌসুম আছে, কিরকম আপনাদেরকে মানে লড়াই দেখাবে, কিরকম খেলা দেখাবে এই আসরে, এবং কাড়াটার পেছনে কতজন এনারা এখন লড়াইয়ের আগে পর্যন্ত এবং লড়াইয়ের পরে কাড়াটার কতজন থাকে। আর এর আগে আমি আপনাদেরকে তুলে ধরেছিলাম ঘাস কাটার যে 8 থেকে 10 জন কিন্তু এই কাড়াটার পেছনে একসময় ঘাস কাটিয়েছে, সেটাও আমি আপনাদেরকে তুলে ধরেছিলাম। এবার এরপর দেখাবো যে কাড়াটার পেছনে কতটা জন মানে আর কি আছে। তো সবার কাছে একের পর এক আমি আপনাদের কাছে সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো। তো একজনকে আমরা পেয়ে গেছি। তো বলছি দাদা নমস্কার, বলুন এখন কেমন আছে?
নমস্কার। কাড়া তো আমাদের ভালো তৈরি আছে।
ও মানে কাড়া একদম ঝাঁকাস তৈরি আছে কি?
হ্যাঁ,
তো এই আসলে লড়াই কিরকম দেখাবে কি আপনার এক নম্বর কাড়াই?
এক নম্বর কাড়া আশা করি ভালো লড়াই দেখাবে।
এখন তার ভোল্টেজ তুললে কেমন দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে, হাই ভোল্টেজ বোঝা যাচ্ছে।
হাই ভোল্টেজ বোঝা যাচ্ছে কি?
হ্যাঁ,
তো ব্যাপার যে আপনার কাড়াটা ও টাইমে বলি খুলে দিয়েছেন,
আমরা দুবেলা খুলি কাড়াটা।
দুবেলা খোলা হয় কি?
হ্যাঁ, একবার সকালে আর একবার বিকালে।
ও মানে তো একটা বাগে তো এই কাড়াটার পেছনে মানে যেটা আপনারা সময় দিয়ে মানে কতজন এই কাড়াটার পেছনে এখন আপনার বিকাল বেলি মানে এই দুপুর টাইমটা মানে আসেন আর কি ঘোলাঘুলি করতে?
আমরা রোজ 10টা থানা থাকি।
10টা তো
হ্যাঁ, সব আমাদের থানা টিম, বয়স্ক টিম একটা না দেখতে পাচ্ছ। ক্যামেরাটা একবার ঘুরাবে দাদা।
মানে একদম একটা মানে বয়সটা একদম নাই,
না, এই তো দেখতে পাচ্ছ।
সব ইয়ং টিম,
হ্যাঁ, একটা আমার ভাই আছে, ও আসে না আজকে, ও বাজার যাবো বললো।
ও আসে না মোবাইলে যাবো। মোটামুটি 10 জন আপনার রেগুলার আপনারা এই কাড়াটার পেছনে থাকা হয় কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাকি তো কাড়া এখন দমে ধরছে
কাড়া তোমার বলছি যে মাঠ পাড়ে গেলে পুরা দৌড়ে।
মাঠ পড়ে গেলে, তারপরে কত দূর পরে মানে ঘুরানো হয় কখন, মানে 1-2 কিলোমিটার পরে কাড়াটা ঘুরে যায় কি আপনি গরুগুলো লাস্ট পর্যন্ত, তারপরে আরামে আসবে গেছে কি
হ্যাঁ, ওই গরুগুলার লাস্ট, ওই হ্যাঁ, গরুগুলার লাস্ট পর্যন্ত যাবে। না, ওখানে একটু ইয়া করবে, মাখা হবে, খুলে হবে, জাল ঝুলবে।
ঘুরে ঘুরি। হ্যাঁ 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 তো
তারপরে ওইখান থেকে যাই, ওইখানে আমাদের একটা ছোট ইয়া আছে, জানিমুল আছে, ওইখানে পর্যন্ত যাবে, ওইখান থেকে আমরা নিয়ে আসি।
হুম হুম হুম। তো মোটামুটি প্রত্যেক দিন কি আপনার 10 জন থাকা একটা কাড়ার পেছনে?
হ্যাঁ,
তো কোনো অসুবিধা হয়নি আপনাদের?
না, আমাদের কোনো অসুবিধা নেই।
মানে দুবেলা যে 10 জন 10 জন থাকা, সকালে তাহলে 10 জন থাকে
সকালেও বিকালেও যা দেখতে পাচ্ছ তা ওই।
যা দেখতে পাচ্ছি ওই।
হুম,
ঠিক আছে। তো দর্শক বন্ধুরা আরো এখানে আছে রসিকগণ, ওনাদের কাছে দু চার কথা বক্তব্য তুলে ধরবো। তো দর্শক বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছি যে কারা এখন বিশাল মানে মৌসুমে আছে।
দাঁড়ান
তো সুরাজ আছে আর এদিকে দৌড়লেও কাড়া
দীপকে আগুয়া, দীপকে আগুয়া, আকাশ।
বিশাল দৌড়ছে কাড়া, বিশাল দৌড়ছে সেই লেভেলের।
আর উঠতে দিন না, আর উঠতে দিন না, আর উঠতে দিন না।
মানবে না আর মানবে না, সেইখানে বুড়া তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ চলে আসছি। তো বলছি আপনিও কি এই কার সঙ্গে আসেন না?
হ্যাঁ
কার সঙ্গে আসেন কি? তো কারা তো দমে দৌড়ছে দেখবি, দেখতেই পাচ্ছ বিশাল দৌড় আছে এখন কারার সঙ্গে। সেই লেভেলের যাই। তখন দেখতে পাচ্ছি কাড়াটা কিন্তু টেকাতে পেছে না ক্ষেত্রমোহন বাবু বিশাল এখন তো সেই লেভেল সেই। তোমরা দেখতে থাকো সেই সিনটা সেরকম আছে একদম ঝাকাস। তোমরা বহুত কষ্টে কিন্তু এরকম ভিডিও তুলে ধরছি। দেখো তোমাদের বিশ্বাস হবে না যে কজন কাড়া বাগালের সঙ্গে থাকে, এখানে তখন চারজন আছে দেখতে পাচ্ছ এখন টাকা পাচ্ছে না কাড়া, দেখতে পাচ্ছ বিশাল বিশাল তেজ বিশাল। দেখো কাড়া কিন্তু টাকা পাচ্ছে না, বিশাল দৌড়ছে সেই লেভেলে পুরা সেই সিন। আমি আপনাদেরকে তুলে ধরছি। কাড়া দেখো র্যাঞ্চ, এখানে দেখো চারজন, তিনজন আছে এখানে, তিনজন, এখানে একজন, চারজন, পাঁচজন। তো কাড়ার সিনটা দেখো দেখতেই পাচ্ছি এখন পুরা লিয়া করা আছে। দেখতে পাচ্ছি এতগুলা কিন্তু বাগাল আছে, তার মধ্যে কিন্তু কাড়াটা কন্ট্রোল করা যাচ্ছে না। এখানে দেখুন কতজন আছে আপনারা একে একবার গুনতে থাকুন, 10 জন যেমন বললে, আর দেখুন এখানেও আছে মোটামুটি আরো বিশাল বিপদ, বিশাল সিন, সেই দৃশ্য।
এদিকে রসিক খুব ভালো।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন সেদিকে রসিক খুব ভালো আছে, যেরকম 10 জন বলেছি এখন কিন্তু 15 জন এসে গেছে। তো 15 জন দেখতে পাচ্ছি এখন তাকে যত মানে কাড়া ওই ধারে কিন্তু জাস্ট একটা কাড়া ছিল, বুঝতে পারলে তো, ওই কাড়াটার জন্যই কিন্তু আজকে এই সিনটা দেখা গেল। তো এখন আশা করি ঘর দিকে লাগার পরিকল্পনা চলছে, তারপর দেখা যাক কতটা পরিকল্পনাটা সত্যি আছে। তো দাদা বলছি আপনি এখানে কি করতে আইছেন?
এখানে এখানে আমি এসেছি ওই কাড়া দেখতেই এসেছি আর কি, কেমন কি মৌসুম আছে, কিনা কিনি ব্যাপার না, লড়াই তো সামনে, তো এই করে বলি দেখি কেমন কি মৌসুম আছে কাড়ার।
হ্যাঁ কাড়াটা দেখতে চিনছেন? হ্যাঁ লড়াই সামনে।
তাহলে
কাড়াটার পেছনে যেরকম এরা বলছে যে 10 জন থাকছি, তো আপনি কিরকম দেখতে পারেন 10 জন কি তারা বেশি আছে?
মোটামুটি 15-16 জন দেখা আছে, 10 জন থেকে বেশি আছে।
15-16 জন দেখাচ্ছে। মানে এরা বলছে দুবেলা খেলে, দুবেলায় গিয়ে খুলে নাকি?
বলছে তো দুবেলা একদম ইয়ং স্টাফ সব একদম, বুঝলে।
তো মৌসুম কিরকম বুঝতে পারলেন? কারণ
মৌসুম তো একদম সেই লেভেলের হাই ভোল্টেজ মৌসুম লাগছে আর কি, খেলা দুর্দান্ত হবে লাগছে একদম ফাটাফাটি একদম।
একদম ফাটাফাটি হবে। চলো তাহলে এবার কাড়াটার দিকে যাওয়া যাক।
হ্যাঁ, কাড়ার দিকে যাওয়া যাক।